নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে এসেছি আমরা একটা পার্কে, আর পার্কটার নাম হচ্ছে সেন্ট্রাল পার্ক। এটা হচ্ছে দেগেনহামে অবস্থিত। এর সামনে রয়েছে একটা ইউনিভার্সিটি, আর ইউনিভার্সিটির পিছনেই হচ্ছে এরকম একটি বড় পার্ক। আমরা এখানে প্রথমবারই এসেছি। আমার সাথে আমার বাচ্চাদের কিছু ফ্রেন্ডও এসেছে। তো সবাই মিলে আমরা আজকে এনজয় করবো এই পার্কটাতে। আর সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে আজকের ওয়েদারটা তো খুবই ভালো, আর বাইরে প্রচণ্ড পরিমাণ গরম এবং বাতাসও দিচ্ছে প্রচণ্ড। সো সেজন্য ভাবলাম যে আজকের দিনটাকে মিস করা যাবে না, সবাই মিলে চলে এসেছি পার্কে। তো পার্কটা অনেকটা বড় পরিধি নিয়ে অবস্থিত। সকালের দিকে যেহেতু লোকজন এখানে জগিং করে, তো সকালে খুবই বিজি থাকে। বাট এখন হচ্ছে বিকেল 4টা বাজে, সেই জন্য আসলে কোনো লোকজন দেখা যাচ্ছে না। আর আমরা যেহেতু খুব আগেই চলে এসেছি, তাই লোকজনের সংখ্যা খুবই কম। তো আমরা যেহেতু এখানে প্রথমবার এসেছি সেজন্য একটু ভুল হয়ে গেছে। পিছনের যে দরজাটা আছে, মানে পিছনের গেট থেকে আমরা ঢুকেছি, তাই আমাদের চিলড্রেন প্লেগ্রাউন্ড খুঁজে পেতে আসলে অনেকটাই সময় লাগবে। এখানে ম্যাপে দেখা যাচ্ছে যে সামনের দিকে যদি হেঁটে যায় তাহলে একদম শেষের দিকে হচ্ছে চিলড্রেন্স পার্ক। আর এখানে একটা বড় ধরনের সুইং আছে যেখানে বাচ্চারা বসে এনজয় করছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কভেন্ট্রি ইউনিভার্সিটি বলা হয়ে থাকে। তো পিছন দিকটাতে এরকম বড় একটা পার্ক। পার্কটার রাস্তাটা দেখে মনে হচ্ছে যেন কোনো গ্রামে এলোমেলো একটা পথ, মেঠো পথে চলে যাচ্ছি এরকম মনে হচ্ছে। তো মাটিগুলো ছিল লাল রঙের, আমি জানি না লন্ডনে এরকম লাল রঙের মাটি আমি কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। তো এই রাস্তাটা দিয়ে চলে যাব আমরা সামনের দিকে যতটা যাওয়া যায়, তারপরে হচ্ছে আমরা প্লেগ্রাউন্ডটা পেয়ে যাব। আর এই পার্কটার সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে কি, সেটা হচ্ছে এখানে basketball, tennis ball, dodge ball এগুলোর জন্য আলাদা আলাদা কোর্ট রয়েছে। তো চিলড্রেনরা সবসময় এখানে আসে প্লে করার জন্য, যেহেতু সবাই ফুটবল খেলতে পছন্দ করে তার জন্য আলাদা স্পেস রয়েছে, tennis, basketball, dodge ball. So যে সাইডটাতে এই স্পেসগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চারা এখানে যায় এবং খেলাধুলা করে। তো আমরা এই পথটা দিয়ে হেঁটে যাব সামনের দিকে। আর যেতে যেতে আর একটা জিনিস আমাদের চোখে পড়লো, সেটা হচ্ছে যেখানে একটা ডোবার মতো জায়গা আছে যেখানে অনেকটা জল আছে। আমার মনে হচ্ছে এটা হচ্ছে পাখিদের জন্য রাখা হয়েছে, because এখন অনেক গরম, সেই জন্য হয়তো ওদের খাওয়ার জন্যই কিছুটা জলের ব্যবস্থা করা হয়েছে।
আর যখন উইন্টার থাকে তখন তো আর জলের ব্যবস্থা করতে হয় না, উইন্টারে তো সবসময়ই জল থাকে। তো সামনে যেতে যেতে আরও একটা জিনিস দেখলাম যে বাচ্চারা অনেক দূরে ঘুড়ি উড়াচ্ছে। আসলে সচরাচর আমরা লন্ডনে যখন বিভিন্ন রকম পার্কে যাই তখন কিন্তু এগুলো দেখতে পাই না ঘুড়ি, কিন্তু এই পার্কটাতে এসে দেখলাম বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, দেখে খুব ভালো লাগলো। বাংলাদেশে আমরা যেমন ছাদে বসে অনেকেই আছে যে ঘুড়ি উড়াতো, আর এখানে হচ্ছে পার্কে এসে উড়াচ্ছে। যেহেতু আজকে প্রচণ্ড বাতাস বলছিলাম, সাথে রোদও ছিল, সেজন্য আসলে ঘুড়িটা উড়াতে পারছে। তো চারিদিকে কিন্তু অনেক গাছ ছিল, আর এই জায়গাটা কিন্তু অনেক উঁচু নিচু। আমরা কিন্তু নিচু থেকে উঁচুতে উঠেছি, আবার নিচে নামবো, এরকম একটা অবস্থা। খুবই উঁচু জায়গাগুলো আবার নিচু, এরকম একটা। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছিল যে বাচ্চাদের নিয়ে এসেছিলাম, হাঁটতে একটু কষ্টই হচ্ছিল এরকম জায়গা থেকে, যেহেতু খুব আস্তে আস্তে হাঁটছিল ওরা। আর যে ডোবার কথাটা বলছিলাম, এটা হচ্ছে সেই ডোবা, অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু ডোবাটা অবস্থিত। আর এখানে কিন্তু অনেক পাখিও ছিল, কাক ছিল, এগুলো হচ্ছে এখান থেকে তৃষ্ণা নিবারণ করছে আর কি। তো আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যে কেউ যদি ফ্যামিলিভাবে এসে পিকনিক করতে চায় সেটাও কিন্তু করতে পারে। তারপর যদি বারবিকিউর কোনো পার্টি হয় সেটাও হয়, আবার অনেক বড় ধরনের ফেয়ারও কিন্তু এখানে হয়ে থাকে। তো জায়গাটা এমনই। আর এই সাইডটাতে কিন্তু ডগ অ্যালাউড না, যেটা খুব মেইন একটা ব্যাপার, যেহেতু অনেক ডগ আছে যে ওরা কিন্তু দড়ি দিয়ে বেঁধে রাখে না, এমনি এমনি হাঁটাচলা করতে থাকে, সেগুলো কিন্তু আসলে কিছুটা ভয় লাগে দেখতে। আর এই যে ঘুড়িটার কথা বলছিলাম, এই সেই ঘুড়ি, একটা ঘুড়ি উঠছিল আকাশে, তো সেটাই দেখা যাচ্ছে এখান থেকে, একটু বড় করে দেখালাম আপনাদের জন্য। তো পার্কটা আমরা যেটা শুনেছি যে চিলড্রেন এই পার্কগুলো কিন্তু অনেক বেশি নতুন ইনোভেট করা হয়েছে এবং অনেক ধরনের জিনিস কিন্তু এখানে আছে যেগুলো অন্যান্য পার্কে সচরাচর আমরা পাই না, আর সেজন্য এখানে আসতে আমরা বেশি ইন্টারেস্টেড ছিলাম। তো পার্কটাতে এক্সারসাইজের যে জিনিসগুলো থাকে জিম করার, সেগুলাই কিন্তু ছিল। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চারিদিক থেকে এরকম অনেক বিল্ডিং রয়েছে, ছোট বড়। ছোটগুলো হয়তো দেখা যাচ্ছে না, আর বড় বিল্ডিংগুলো দেখা গেল, ছোটগুলো কিন্তু পাশেই রয়েছে। আর পুরাটা জায়গা জুড়ে এরকম, মানে ভিতরে হচ্ছে একটা পার্ক আর চারিদিকে হচ্ছে রাস্তা আর বিল্ডিং। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
আপনাদের সাথে গল্প করতে করতে এই যে আমরা চলে এসেছি হচ্ছে চিলড্রেন্স পার্কটাতে। আর দেখুন তারা কতটা এনজয় করছে। আমরা এখানে এসেছিলাম 4টার দিকে, তো হাঁটতে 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 খুঁজতে খুঁজতে একটু সময় লেগেছে। তারপরে মোটামুটি 3 আওয়ার্স যে কোন দিক থেকে চলে গেছে একদমই জানি না। আমরা যখন বাসায় পৌঁছেছি তখন দেখলাম যে ঘড়িতে সময় 9টা। তো এটাই হয় আসলে, বাচ্চারা যখন খেলা করতে থাকে তখন কিন্তু আর ওরকম টাইমের দিকে নজর থাকে না, এতটাই এনজয় করে ওরা, টাইম যে কোথা থেকে চলে যায় সেটা মানে ভাবতেই অবাক লাগে। তো আমি এখানে বসেছিলাম আর কিছু স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলাম, সেগুলো আমরা একটা সময় খেয়েও নিয়েছি আর বাচ্চারাও খেয়ে নিয়েছে। তো এখানে নতুন করে সব কিছু বানানো হয়েছে, বিভিন্ন ধরনের এক্সারসাইজ কিন্তু এখানে ছিল নতুন ধরনের, যেগুলো ওরা খুবই এনজয় করছে। তো এই হচ্ছে আর একটা পার্ক যেখানে রয়েছে কার পার্কেরও ব্যবস্থা। কেউ যদি কার নিয়ে আসতে চায় সেখানে কারটা পার্ক করতেও পারবে, ফ্রি পার্কিং আছে। তো সেটা হচ্ছে আর একটা ভালো ব্যাপার, কারণ লন্ডনে কিন্তু সহজে কার পার্ক পাওয়া যায় না, আর পাওয়া গেলেও হচ্ছে এমন যে আপনাকে অনেকটাই কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টার জন্য প্রচুর পরিমাণে পে করতে হয়। তো এখানে হচ্ছে ফ্রি পার্কিং ছিল, এটা একটা প্লাস পয়েন্ট। আর এখানে ছিল সুইং, সাথে ছিল স্লাইড, অনেক কিছু ছিল নতুন নতুন ধরনের জিনিস যেগুলো ওরা খুবই এনজয় করছিল। তো এসে আমাদের খুবই ভালো লাগলো এখানে। আর নেক্সট টাইম যখন আসবো তখন অবশ্যই আরেকটু সময় নিয়ে আসবো আর পিকনিকের মতো একটা ব্যবস্থা করার চেষ্টা করব, যেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে।